নিয়ে আসিনি, আমি শরীর নিয়ে কি আসছি? কেন শরীর নিয়ে আসছি তাহলে কি ব্যাপার? দেখুন এখানে একটা একটা পয়েন্ট আছে। গীতায় বলছে আমার জন্ম হয় নাই, মৃত্যু হয়নি। আমার জন্ম নেই, মৃত্যু নেই, মানে আমি অজ, আমি অজ নিত্য শাশ্বত। তাহলে আমার জন্ম, তার শরীরে জন্ম হয়েছে, জন্মদিন আমরা পালন করি কিন্তু শরীরে। জন্মদিনটা আমাদের অ্যাকচুয়ালি ভুল, ভুল কথা, জন্মদিন না, এটা হচ্ছে ভূমিষ্ঠ দিন। জন্মদিন আমরা যে পালন করি এটা একটা ভুল, এটা হচ্ছে ভূমিষ্ঠ দিন। কেন জন্ম তো জন্ম জন্ম তো আমি যদি আর ব্যাক করি, আমার তো শরীর তো পেটের মধ্যে ছিল, মায়ের পেটে ছিল, আরো ব্যাক করি, তা শরীরটা তো আমি, শরীর তো একটা খোল, তাহলে আমি তো মায়ের পেটে আমি শরীরটা শরীরটা যখন ছিল আমি মুভমেন্ট করতাম, তা আমি আরো আরো ব্যাক করি, তাহলে তো আমি শরীরের আগেও তো আমি ছিলাম। তাহলে আমার আমি আমি আহ কি সুন্দর কথা, আমি জন্মি না, আর যার জন্ম হয় না সে মরেও না। শরীরে জন্ম হয়েছে, কারণ শরীরটা তো পেটের মধ্যে ডেভেলপ হচ্ছে, মায়ের গর্ভের মধ্যে আস্তে আস্তে ফরমেশন হয়েছে, এটা তো মরবে, একটা সময় মরবে। জন্মদিন না, ভূমিষ্ঠ। এই যেহেতু আমি জন্মদিন পালন করি বলে আমাদের মধ্যে একটা মাথার মধ্যে ঢুকে গেছে আমি মরবো, আর এই মরার ভয়ে সারা জীবন আমি কিন্তু পিছনে আমাকে তাড়িয়ে মারে। কেন আমাদের গোড়াতে গলদ, গোড়াতে আমি ভাবছি জন্ম, তাহলে তো আমি তো মরবই তো, কিন্তু আমার তো জন্ম হয়নি। গীতার কথাটা আমি মানি না, আমি আমি পাঁচালি পড়ি, বিপন্নাসিনী পাঁচালি পড়বো, বিষ্পদারে কি কি লক্ষ্মী পাঁচালি এগুলি পড়বো, কিন্তু গীতার লাইনটা অজ নিত্য শাশ্বত অয়ং, আমাকে কেউ মারতে পারবে না, এটা আমার লাইন লাইনটা পড়ি না, এটা আমার কাছে মাথার মধ্যে ঢোকে না। তাহলে আমি অজ কিভাবে হলাম? তাহলে আমি তো মরছি, তাহলে তো আমরা সাংসারিক লোকাচার তো হিসাবে তো আমরা অনেক কিছু ভুল ইয়ে করি, আমি তো মরি না। তাহলে ভূমিষ্ঠ ডেটা কারেক্ট, জন্মদিন না। কি করার, কিছু করার না, জন্মদিন পালন করতে হবে, happy birthday পালন করতে হবে।